লাহাব। আল্লাহ তাআলা বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মুহাম্মদ ধ্বংস হবে না, বরং তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হবে, আবু লাহাব নিজেও ধ্বংস হবে। আল্লাহু আকবার। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কোনোই কাজে আসবে না তার সম্পত্তি, তার প্রতিপত্তি, তার বাহুবল, যা উপার্জন করেছে সে। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। অতি শীঘ্রই সে জাহান্নামের লেলিহান আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রীও। হাম্মালাতাল হাতাব, যেই স্ত্রী ইন্ধন বহন করত। ও মুসলমান, এবার আসুন সংক্ষিপ্ত একটু তাফসীর শুনে নেই। আল্লাহ তাআলা যে বললেন আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক, এটা বাস্তবায়ন হয়েছে কিনা? কোরআনের এই আয়াত নাজিল হবার পর মক্কাতেই যেহেতু নাজিল হয়েছে, ইসলামের একেবারে প্রাথমিক যুগে, 3 বছর পার হয়ে গেছে ইসলামের, ওই সময় এই সূরাখানা নাজিল হয়। সূরা ফাতিহার পরেই এই সূরাখানা নাজিল হয়। আমাদের জন্য অনেক সবক আছে এই সূরাখানায়। ভূমিকাতে অনেকগুলো সবক আমরা জেনেছি। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাখানা নাজিল করার পর আরবের যারা অমুসলিম ছিল তারা এবার বলল, কোরআন সত্য না মিথ্যা এবার যাচাই হয়ে যাবে। কারণ এই কোরআনের একখানা সূরাতে বলা হয়েছে আবু লাহাব ধ্বংস হবে, তার সম্পত্তি কাজে আসবে না। আমরা দেখতে চাই আসলেই আবু লাহাব ধ্বংস হয় কি হয় না। তারা এবার প্রমাণ দেখার অপেক্ষায় রইল। সাহাবায়ে কেরাম তো 100 ভাগ বিশ্বাস করেন এটা ঘটবেই, আবু লাহাবের ধ্বংস নিকৃষ্টভাবে হবে। কিন্তু যারা অমুসলিম ছিল তারা তো আর বিশ্বাস করে না। তারা অপেক্ষায় রইল যে কোরআনের এই চ্যালেঞ্জ সত্য হয় না মিথ্যা হয় আমরা দেখব। বিশ্ববাসী দেখেছে, তৎকালীন মক্কার লোকেরা দেখেছে। কখন দেখেছে? আল্লাহর নবী হিজরত করে মদিনায় যাবার পর দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ হয়। ওই বদরের যুদ্ধে আরেকটা কাফের লিডার আবু জেহেল মারা যায়, সাথে আরো 70 জন কাফের লিডার মারা যায়। মুসলমানরা বদরের যুদ্ধে বিজয় লাভ করে। এই ইতিহাস তো জানি নাকি? হ্যাঁ। এই বদর যুদ্ধের এক সপ্তাহ পরেই আবু লাহাবের শরীরে পচন রোগ ধরে, যেটাকে বলে মহামারী, প্লেগ।
এই করোনা একটা মহামারী যেরকম, এই ধরনের কিছু একটা। প্লেগ তার শরীরে প্রবেশ করার সাথে সাথে শরীরে গোশতগুলো পচতে শুরু করে, গোশতগুলো খসে খসে পড়তে শুরু করে, দুর্গন্ধ ছড়িয়ে যায়। তার ধারে কাছে তার স্ত্রীও নাই, প্রাণের চেয়ে প্রিয় স্ত্রী, যেই স্ত্রী আবু লাহাবের প্রত্যেকটা অন্যায় কাজে রসুলের বিরুদ্ধে সহায়তা করেছে, এই স্ত্রী উম্মে জামিলও আবু লাহাবের কাছে নাই, সন্তানাদি নাই, কেউ নাই, কাছে নাই। সে অত্যন্ত লাঞ্ছিত অবস্থায় বেওয়ারিশ কুকুরের মতো ধুকে ধুকে একটি ঘরে মারা যায়, মৃত্যুবরণ করে 3 দিন লাশ পড়ে থাকে। এলাকার লোকজন চিৎকার পারা শুরু করে আর বলতে থাকে আবু লাহাবের আত্মীয় স্বজনকে, তোমরা লাশটা তাড়াতাড়ি কেন মাটিতে দাফন করো না, আমরা দুর্গন্ধে থাকতে পারতেছি না, তাড়াতাড়ি সরাও এটাকে, এটা মাটির উপরে মানুষের কষ্ট দিচ্ছে। জীবিত থাকতেও কষ্ট দিয়েছে মুসলমানদেরকে, মরার পরেও তার পচা দুর্গন্ধ লাশটা মানুষকে কষ্ট দিচ্ছে। তখন বাধ্য হয়ে উম্মে জামিল ওই কিছু হাবশি গোলাম ভাড়া করে আনে। ওরা নাকে কাপড় বেঁধে একটা গর্ত করেছে দূরে, লাঠি দিয়ে ঠেলে ঠেলে কোন রকম গর্তের মধ্যে ফেলে মাটি আর পাথর চাপা দিয়ে রেখে দেয়। নিকৃষ্ট বেওয়ারিশ কুকুরের মতো আবু লাহাব মারা যায়, মাটির নিচে যায়। কেউ তার পাশে ছিল না, কেউ তাকে বাঁচাতে পারে নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাতে সর্বপ্রথম পচন রোগ ধরেছে, তারপরে তার বডিতে, শরীরে। এভাবে যখন আবু লাহাবের নিকৃষ্ট মৃত্যু তৎকালীন আরবের জনগণ দেখল, দলে দলে মুসলমান হয়েছে আরবের অমুসলিমরা। মক্কা বিজয়ের পর এটা আরো ব্যাপকতা লাভ করেছে। লুকিয়ে লুকিয়ে অনেকে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছে। ও মুসলমান, তাহলে এটা পাওয়া গেল কোরআন সত্য, ইসলাম সত্য। যেই কোরআনের প্রতিষ্ঠানের উদ্যোগে এই দারুল উলুম এবং রওজাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিল, এই মাদ্রাসাগুলোর শিক্ষা ব্যবস্থা সত্য, সর্ব উৎকৃষ্ট। সূরা লাহাব আমাদেরকে প্রমাণ দিচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। এরপর দেখেন, যখন এই সূরাটা নাজিল হয়, আবু লাহাব তো জীবিত তখন মক্কাতে, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও আছে। এই সূরা নাজিল হবার পর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একদিন করলো কি, হাতের মধ্যে অনেকগুলো পাথর নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতেছে, খুঁজতেছে যে মুহাম্মদ কোথায়, ওকে মারবো, ওকে নির্যাতন করব। এত বড় সাহস, আমাদের নামে নিন্দাবাদ করে কবিতা বানিয়েছে, উম্মে জামিল বলতেছে, আমার স্বামী আবু লাহাব আর আমি উম্মে জামিল, এই দুইজনের নাম নিয়ে মুহাম্মদ কবিতা বানাইলো, আর মুসলমানরা এই কবিতা বলতেছে, আবৃত্তি করতেছে। ও মনে করতেছে কি জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বানিয়েছে, কোরআনুল কারীম আল্লাহর নবী বানাননি। কবিতার ছন্দে ছন্দের মতোই দেখা যায়। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। মিল আছে না? ছন্দে ছন্দের মতো মিল আছে।
কালেকশন করে রুমাল দিয়ে, হ্যাঁ, তার ভাই ইয়ে।
রুমাল কালেকশন, আচ্ছা। সম্মানিত উপস্থিতি, চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, অসংখ্য আলেমের ওস্তাদ, একটি দাওরা হাদিস মাদ্রাসার মুহতামিম এবং দাওরা হাদিস মাদ্রাসার শাইখুল হাদিস, ঢাকা খিলক্ষেত কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খাতিব, অসংখ্য আলেমের রাহবার, অসংখ্য মুসলিম জনতার রাহবার আল্লামা মাওলানা নুরুল ইসলাম কাসেমি হাফিজাহুল্লাহ এইমাত্র আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। সবাই চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।
ছোট ভাইয়ের কথা বলেন, ছোট ভাইয়ের কথা বলেন।
আসছে। এবং আমাদের আরো একজন শাইখুল হাদিস উপস্থিত হয়েছেন, ঢাকা কাওলা শামসুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস, অসংখ্য আলেমের ওস্তাদ এবং বাংলাদেশের একজন প্রথিত যশা বক্তা। সারা বাংলাদেশে তার মাহফিলের অনেক সুনাম আছে। দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান হযরতুল আল্লাম মুফতি মিজানুর রহমান কাসেমি হাফিজাহুল্লাহ, তিনিও এসে উপস্থিত হয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লামা মাওলানা নুরুল ইসলাম কাসেমি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান, তিনি এবং মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমি দুজন আপন ভাই, বাংলাদেশের বড় বড় আলেমদের মধ্যে তাদের স্থান। আলহামদুলিল্লাহ। আজকের মাদ্রাসা, যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আশরাফ আলী, এই মাওলানা আশরাফ আলী হলেন এই দুজন বড় বিখ্যাত আলেমের ভগ্নিপতি। আলহামদুলিল্লাহ, তাদের নেক নজর রয়েছে, দোয়া রয়েছে এই মাদ্রাসার প্রতি। যারা এই মাদ্রাসায় পড়াশোনা করবে তাদের প্রতিও আমাদের এই হযরত ওলামায়ে কেরামের দোয়া থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা আর দীর্ঘায়িত করছি না, আলোচনা লম্বা হয়ে যাবে। তো যেই কথাটার সূচনা করেছি এটা শেষ করে দেই কয়েক মিনিটে। ওই কথাটুকুন শেষ করে দিয়ে আমি আমার আলোচনার সমাপ্তি টানছি। কে আসছে? আলহামদুলিল্লাহ, আমাদের মেয়র সাহেব, সাবেক মেয়র এবং বর্তমান মেয়রের আপনারা সব জানেনই, তিনি তার